ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ পরিচ্ছেদ। শুক্লপক্ষ, চাঁদ উঠিয়াছে। মণি কালীবাড়ির উদ্যান পথে পাদচারণ করিতেছেন। পথের একধারে ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘর, নহবতখানা, বকুলতলা ও পঞ্চবটী, অপর ধারে ভাগীরথী জ্যোৎস্নাময়ী দক্ষিণেশ্বর কালীবাড়ি। আপনা আপনি যেন কি বলিতেছেন, সত্য সত্যই কি ঈশ্বর দর্শন করা যায়? ঠাকুর শ্রীরামকৃষ্ণ তো বলিতেছেন, বললেন, একটু কিছু করলে কেউ এসে বলে দেবে এই এই, অর্থাৎ একটু সাধনের কথা বললেন। আচ্ছা, বিবাহ ছেলেপুলে বিবাহ করিয়াছি, ছেলেপুলেও হয়েছে, এতেও কি তাকে লাভ করা যায়? একটু চিন্তার পর বলিতেছেন, অবশ্য করা যায়। তা না হলে ঠাকুর বলছেন কেন? তার কৃপা হলে কেন না হবে? এই জগৎ সামনে, সূর্য, চন্দ্র, নক্ষত্র, জীব, চতুর্বিংশতি তত্ত্ব, এসব কিরূপে হলো? এর কর্তাই বা কে, আর আমি বা তাঁর কে? এসব না জানলে মনুষ্য জীবনে বৃথা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পুরুষের শ্রেষ্ঠ। এরূপ মহাপুরুষ এ পর্যন্ত এই জীবনে দেখি নাই। ইনি অবশ্যই সেই ঈশ্বরকে দেখেছেন। তা না হলে মা মা করে কার সঙ্গে রাত দিন কথা কন? আর তা না হলে ঈশ্বরের ওপর ওর এত ভালোবাসা কেমন করে হলো? এত ভালোবাসার যে বাহ্য শূন্য হয়ে যান, সমাধিস্থ জ্বরের ন্যায় হয়ে যান। আবার কখনো বা প্রেমে উন্মত্ত হয়ে হাসেন, কাঁদেন, নাচেন গান। 1883 খ্রিস্টাব্দ, আজ 14ই ডিসেম্বর শুক্রবার, বেলা 9টা। ঠাকুর তাহার ঘরের দ্বারের কাছে দক্ষিণ পূর্ব বারান্দায় দাঁড়িয়ে আছেন। রামলাল কাছে দাঁড়িয়ে আছেন। রাখাল লাটু নিকটে এদিক ওদিক ছিলেন।
মণি আসিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন। ঠাকুর বলিলেন, এসেছ, তা আজ বেশ দিন। তিনি ঠাকুরের কাছে কিছুদিন থাকবেন, সাধন করবেন। ঠাকুর বলিয়াছেন, কিছু করিলেই কেউ বলে দেবে এই এই। ঠাকুর বলিয়া দিয়াছেন, এখানে অতিথিশালার অন্ন তোমার রোজ খাওয়া উচিত নয়। সাধু কাঙালের জন্য এসব হয়েছে। তুমি তোমার রাঁধবার জন্য একটি লোক আনবে, তাই সঙ্গে একটি লোক আসিয়াছে। তাহার কোথায় রান্না হইবে, তিনি দুধ খাইবেন। ঠাকুর রামলালকে গোয়ালার কাছে বন্দোবস্ত করিয়া দিতে বলিলেন। শ্রীযুক্ত রামলাল অধ্যাত্ম রামায়ণ পড়িতেছেন, ঠাকুর শুনিতেছেন, মণিও বসিয়া আছেন। রামচন্দ্র সীতাকে বিবাহ করিয়া অযোধ্যায় আসিতেছেন। পথে পরশুরামের সহিত দেখা হল। রাম হরধনু ভঙ্গ করিয়াছেন শুনিয়া পরশুরাম রাস্তায় বড় গোলমাল করিতে লাগিলেন। দশরথ ভয়ে আকুল। পরশুরাম আর একটা ধনু রামকে ছুঁড়িয়া মারিলেন, আর ওই ধনুতে জ্যা রোপণ করিতে বললেন। রাম ঈষৎ হাস্য করিয়া বাম হস্তে ধনু গ্রহণ করিলেন ও জ্যা রোপণ করিয়া টঙ্কার করিলেন। ধনুকে বাণ যোজনা করিয়া পরশুরামকে বললেন, এখন এ বাণ কোথায় ত্যাগ করব বলো? তখন পরশুরামের দর্প চূর্ণ হইল। তিনি শ্রীরামকে পরব্রহ্ম বলে স্তব করতে লাগলেন। পরশুরামের স্তব শুনিতে শুনিতে ঠাকুর ভাবাবিষ্ট মাঝে মাঝে রাম রাম এই নাম মধুর কণ্ঠে উচ্চারণ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ রামলালকে, একটু গুহক চণ্ডালের কথা বলো দেখি। রামলাল রামচন্দ্র যখন পিতৃসত্যের কারণ বনে গিয়েছিলেন, গুহকরাজ চমকিত হইয়াছিলেন। রামলাল সেই ভক্তমাল গ্রন্থ হইতে পাঠ করিতেছেন। নয়নে গলয়ে ধারা মনে উতরল, চমকি চাহিয়া রহে নাহি আইসে বল। নিমিক নাহিক পরে চাহিয়া রইল, কাষ্ঠের পুতুলি প্রায় অস্পন্দ হইল। তারপর ধীরে ধীরে রামের কাছে গিয়া বললেন, আমার ঘরে এসো। রামচন্দ্র তাকে মিতা বলে আলিঙ্গন করলেন। গুহক তখন তাহাকে আত্মসমর্পণ করিতেছেন। ভক্তমাল পড়িতেছেন। গুহ বলে, ভালো ভালো তুমি মোর মিতে, তোমাতে সঁপিনু দেহ পরাণ সহিতে। তুমি মোর সরবশ প্রাণধন রাজ্য, তুমি মোর ভক্তি মুক্তি তুমি শুভ কার্য। আমি মরিয়া যাই তব বালায়ের সনে, দেহ সমর্পিনু মিতা তোমার চরণে।
রামচন্দ্র 14 বৎসর বনে থাকিবেন ও জটাবল্কল ধারণ করিবেন শুনিয়া গুহ জটাবল্কল ধারণ করিয়া রহিলেন ও ফলমূল ছাড়া অন্য কিছু আহার করিলেন না। 14 বৎসর আন্তে রাম আসিতেছেন না দেখিয়া গুহক অগ্নি প্রবেশ করিতে যাইতেছেন। এমন সময় হনুমান আসিয়া সংবাদ দিলেন। সংবাদ পাইয়া গুহ মহানন্দে ভাসিতেছেন। রামচন্দ্র সীতা পুষ্পক রথে করিয়া আসিয়া উপস্থিত হইলেন। দয়াল পরমানন্দ প্রেমাধীন রামচন্দ্র ভক্ত বৎসল গুণধাম, প্রিয় ভক্ত রাজগুহ হেরিয়া পুলক দেহ হৃদয়ে লইয়া প্রিয়তম। গাঢ় আলিঙ্গনে দোহে প্রভু ভৃত্যে লাগি রহে, অশ্রু জলে দোহা অঙ্গ ভেজে। ধন্য গুহক মহাশয় চারিদিকে জয় জয়, কোলাহল হলো ক্ষিতি মাঝে। পাঠ শেষ হইল। আহারান্তে ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু বিশ্রাম করিতেছেন, মাস্টার কাছে বসিয়া আছেন। এমন সময় শ্যাম ডাক্তার ও আরও কয়েকটি লোক আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ উঠিয়া বসিলেন ও কথা কইতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ ভক্তের প্রতি, দেখো, কর্ম যে বরাবরই করতে হয় তা নয়, ঈশ্বর লাভ হলে আর কর্ম থাকে না, ফল হলে ফুল আপনিই ঝরে যায়। যার লাভ হয় তার সন্ধ্যাদি কর্ম থাকে না। সন্ধ্যা গায়ত্রীতে লীন হয়, তখন গায়ত্রী জপলেই হয়। আর গায়ত্রী ওঙ্কারে লয় হয়, তখন গায়ত্রীও বলতে হয় না, শুধু ওং বললেই হয়। সন্ধ্যাদি কর্ম কতদিন? যতদিন হরি নামে কি রাম নামে পুলক না হয় আর ধারা না পড়ে। টাকা কড়ির জন্য কি মকদ্দমা জিত হবে বলে কাঁদে, বলে গোবিন্দ কি মকদ্দমা জিত হয় বলে পূজাদি কর্ম ওসব ভালো নয়। একজন ভক্ত, তা টাকা কড়ির চেষ্টা তো সকলেই করছে দেখছি। কেশব সেন কেমন রাজার সঙ্গে মেয়ের বিয়ে দিলে। শ্রীরামকৃষ্ণ, ওগো কেশবের কথা আলাদা, যে ঠিক ভক্ত সে চেষ্টা না করলেও ঈশ্বর তা সব জুটিয়ে দেন। যে ঠিক রাজার বেটা সে মুসহরা পায়। উকিল ফুকিলের কথা বলছি না, যারা কষ্ট করে লোকের দাসত্ব করে টাকা আনে, আমি বলছি ঠিক রাজার বেটা, যার কোনো কামনা নাই, সে টাকা কড়ি চায় না, টাকা আপনি আসে। গীতায় আছে যদৃচ্ছা লাভ।
সৎ ব্রাহ্ম যার কোনো কামনা নাই, সে হাড়ির বাড়ির সিধে নিতে পারে। এইটি হলো যদৃচ্ছা লাভ। সে চায় না, কিন্তু আপনি আসে। ভক্ত: আজ্ঞা, সংসারে কীরকম করে থাকতে হবে? শ্রীরামকৃষ্ণ: পাকাল মাছের মতো থাকবে। সংসার থেকে তফাতে গিয়ে নির্জনে ঈশ্বর চিন্তা মাঝে মাঝে করলে তাতে ভক্তি জন্মে। তখন নির্লিপ্ত হয়ে থাকতে পারবে। পাঁক আছে, পাঁকের ভিতর থাকতে হয়, তবুও গায়ে পাঁক লাগে না। সেই লোক অনাসক্ত হয়ে সংসারে থাকে। ঠাকুর দেখিতেছেন মণি বসিয়া এক মনে সমস্ত শুনিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি: তীব্র বৈরাগ্য হলে তবে ঈশ্বরকে পাওয়া যায়। যা তীব্র বৈরাগ্য হয় তার বোধ হয় সংসার দাবানল জ্বলছে। মাঘ ছেলেকে দেখে যেন পাতকুয়া। সেরকম বৈরাগ্য যদি ঠিক ঠিক হয় তাহলে বাড়ি ত্যাগ হয়ে পড়ে। শুধু অনাসক্ত হয়ে থাকা নয়, কামিনী কাঞ্চনী মায়া, মায়াকে যদি চিনতে পারো আপনি সে লজ্জায় পালাবে। একজন বাঘের ছাল পরে ভয় দেখাচ্ছে। যাকে ভয় দেখাচ্ছে সে বললে, আমি তোকে চিনেছি, তুই আমাদের হরে। তখন সে হেসে চলে গেল আর একজনকে ভয় দেখাতে। যত স্ত্রীলোক সকলে শক্তিরূপা, সেই আদ্যা শক্তি স্ত্রী হয়ে স্ত্রীরূপ ধরে রয়েছেন। অধ্যাত্মে আছে রামকে নারদাদি স্তব করছেন, হে রাম, যত পুরুষ সব তুমি, আর প্রকৃতির যত রূপ সীতা ধারণ করেছেন। তুমি ইন্দ্র, সীতা ইন্দ্রাণী, তুমি শিব, সীতা শিবানী, তুমি নর, সীতা নারী। বেশি আর কি বলবো, যেখানে পুরুষ সেখানে তুমি, যেখানে স্ত্রী সেখানে সীতা। মনে করলেই তো ত্যাগ করা যায় না, প্রারব্ধ সংস্কার এসব আছে। একজন রাজাকে একজন যোগী বললে, তুমি আমার কাছে বসে থেকে ভগবানের চিন্তা করো। রাজা বললে, বাবু সে বড় হবে না, আমি থাকতে পারি, কিন্তু আমার এখনও ভোগ আছে। এই বনে যদি থাকি হয়তো বনেতেই একটা রাজ্য হয়ে যাবে। কেন, আমার এখনও মনের মধ্যে ভোগের বাসনা আছে। নটবর পাঁজা যখন ছেলে মানুষ এই বাগানে গরু চড়াতো, তার কিন্তু অনেক ভোগ ছিল। তাই এখন রেড়ির কল করে অনেক টাকা করেছে। আলমবাজারে রেড়ির কলের ব্যবসা খুব ফেঁদেছে।
এক মতে আছে মেয়ে মানুষ নিয়ে সাধন করা। কর্তা ভজা মাগিদের ভিতর আমায় একবার নিয়ে গেছিল। সব আমার কাছে এসে বলল, আমি তাদের মা মা বলতে পরস্পর বলাবলি করতে লাগলো। ইনি প্রবর্তক, ইনি এখনও ঘাট চেনেন নাই। ওদের মতে কাঁচা অবস্থাকে বলে প্রবর্তক, তারপরে সাধক, তারপরে সিদ্ধের সিদ্ধ। একজন মেয়ে বৈষ্ণবচরণের কাছে গিয়ে বসল। বৈষ্ণবচরণকে জিজ্ঞাসা করাতে বললে, এর বালিকা ভাব, স্ত্রীভাবে শীঘ্র পতন হয়, এ ভাব ভালো নয়, মাতৃভাব শুদ্ধ ভাব। কাঁসারি পাড়ার ভক্তেরা গাত্রোত্থান করিলেন আর বলিলেন, তাহলে আমরা আসি, মা কালীকে আর ঠাকুরকে দর্শন করব। মণি পঞ্চবটী ও কালীবাড়ি অন্যান্য স্থানে একাকী বিচরণ করিতেছেন। ঠাকুর বলিয়াছেন, একটু সাধন করিলে ঈশ্বর দর্শন করা যায়। মণি মনে মনে তাই সব ভাবিতেছেন। আর তীব্র বৈরাগ্যের কথা, আর মায়াকে চিনলে আপনি পালিয়ে যায়। বেলা 3:30 হইয়াছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে মণি আবার বসিয়া আছেন। ব্রাউটন ইনস্টিটিউশন হইতে একটি শিক্ষক কয়েকটি ছাত্র লইয়া ঠাকুরকে আজ দর্শন করিতে আসিয়াছেন। ঠাকুর তাহাদের সঙ্গে কথা কহিতেছেন। শিক্ষকটি মাঝে মাঝে এক একটি প্রশ্ন করিতেছেন। প্রতিমা পূজা সম্বন্ধে কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ শিক্ষকের প্রতি, প্রতিমা পূজাতে দোষ কি? বেদান্তে বলে, যেখানে অস্থি ভাতি আর প্রিয়, সেইখানেই তাঁর প্রকাশ। তাই তিনি ছাড়া কোনো জিনিসই নাই। আবার দেখো, ছোট মেয়েরা পুতুল খেলা কতদিন করে? যতদিন না বিবাহ হয় আর যতদিন না স্বামী সহবাস করে। বিবাহ হলে পুতুলগুলি প্যাডরায় তুলে ফেলে। আর ঈশ্বর লাভ হলে আর প্রতিমা পূজার কি দরকার? মণির দিকে চাহিয়া বলিতেছেন, অনুরাগ হলে ঈশ্বর লাভ হয়, তাই খুব ব্যাকুলতা চাই। খুব ব্যাকুলতা হলে সমস্ত মন তাতে গত হয়। একজনের একটি মেয়ে ছিল, খুব অল্প বয়সে মেয়েটি বিধবা হয়ে গেছিল। স্বামীর মুখ কখনোই দেখা নাই। অন্য মেয়ের স্বামী আসে দেখে। সে একদিন বললে, বাবা আমার স্বামী কই? তার বাবা বলল, মা গোবিন্দ তোমার স্বামী, তাকে ডাকলে তিনি দেখা দেন। মেয়েটি ওই কথা শুনে ঘরে দাঁড় দিয়ে গোবিন্দকে ডাকে আর কাঁদে, বলে, গোবিন্দ তুমি এসো, আমাকে দেখা দাও, তুমি কেন আসছো না? ছোট মেয়েটি সেই কান্না শুনে ঠাকুর আর থাকতে পারলেন না, তাকে দেখা দিলেন। বালকের মতো বিশ্বাস। বালক মাকে দেখার জন্য যেমন ব্যাকুল হয়, সেই ব্যাকুলতা, এই ব্যাকুলতা হলো তো অরুণ উদয় হলো, তারপর সূর্য উঠবেই। এই ব্যাকুলতার পরেই ঈশ্বর দর্শন। আর সরল হতে হয়। জটিল বালকের কথাই আছে, সে পাঠশালে যেত, একটা বনের পথ দিয়ে পাঠশালে যেতে হয়, তাই সে ভয় পেত। মাকে বলাতে মা বললে, তোর ভয় কি, তুই মধুসূদনকে ডাকবি। ছেলেটি জিজ্ঞাসা করলো, মা মধুসূদন কে? মা বললে, মধুসূদন তোর দাদা হয়। তখন একলা যেতে যেতে যাই ভয় পেয়েছে, অমনি ডেকেছে, দাদা মধুসূদন, দাদা মধুসূদন। তা কেউ কোথাও নাই। তখন আরও উচ্চস্বরে কাঁদতে লাগলো, কোথায় দাদা মধুসূদন, কোথায় দাদা মধুসূদন, তুমি এসো, আমার বড় ভয় পেয়েছে। তার আকুল প্রার্থনা কান্না দেখে ঠাকুর তখন আর থাকতে পারলেন না। এসে বললেন, এই যে ভাই, এই যে আমি, তোর ভয় কি? এই বলে সঙ্গে করে পাঠশালার রাস্তায় পৌঁছে দিয়ে এলেন। আর বললেন, তুই যখনই আমাকে ডাকবি তখনই আমি আসব, ভয় কি? এই বালকের বিশ্বাস, এই বিশ্বাস আর সরলতায়, ব্যাকুলতায় ভগবানকে সে দেখতে পেল, সে মধুসূদনকে দেখতে পেয়েছিল। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদৃতবিগ্রহং বৈ ঈশা অবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।